খানদানি স্ট্রিট ফুডের সন্ধানে আজকে আমরা চলে এসেছি খানদানি খানাপিনাতে। মিরপুর দশ নাম্বার ফলপট্টির পাশেই অবস্থান এই খানদানি খানাপিনার। এখানে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম পাওয়া যায়। তবে এই স্ন্যাক্স আইটেমগুলোর মধ্যে এখানকার ঝালমুড়ি মাখানো খুবই জনপ্রিয়। বিভিন্ন ধরনের ঝালমুড়ি মাখানো এখানে পাওয়া যায়। তবে খানদানি খানাপিনাতে আমাদের আজকের উদ্দেশ্য ঝালমুড়ি খাওয়া না, বরং আমরা অন্য কিছু আইটেম ট্রাই করতে চাই। আমাদের আজকের উদ্দেশ্য আমরা একটু doi fuchka খেয়ে দেখতে চাই। এখানকার দই ফুচকাটা বেশ মজা হয়।
এখানকার সিস্টেম হচ্ছে প্রথমেই পে করে দিতে হয়, পে করে দিলে তারপর ওরা খাবার বানানো শুরু করে। তো আমাদের doi fuchka বানানো শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে ফুচকার মধ্যে প্রথমে যে ঘুগনি সেটা দেওয়া হচ্ছে। একটা একটা করে সবগুলো ফুচকার মধ্যে এখন ঘুগনি দেওয়া হচ্ছে। ঘুগনি দেওয়ার পর এবার দেওয়া হচ্ছে সব থেকে মজাদার জিনিস এই দই ফুচকার, সেটা হচ্ছে স্পেশালি মেড দই। এই দইটা কিন্তু আসলেই অনেক মজার, দেখতেই অনেকটা ক্রিমি লাগতেছে। এটা এখন প্রত্যেকটা ফুচকার উপরে একদম গাঢ় করে ছড়ায় দেওয়া হচ্ছে। দই দেওয়ার পর এবার দেওয়া হচ্ছে মিষ্টি টক। এটা এই দই ফুচকার টেস্টটাকে আরো অনেক বাড়ায় দেয়। তারপরে দেওয়া হচ্ছে ঝুরি ভাজা। এইটা এই দই ফুচকার মধ্যে একটা ক্রিসপিনেস নিয়ে আসে। তারপরে আরও কিছু দেওয়া হবে। এর মধ্যে হচ্ছে প্রত্যেকটা ফুচকার উপরে একটা করে বেদানার ফল একটা করে দিয়ে দেওয়া হচ্ছে। সো doi fuchka রেডি, এখন doi fuchka খাওয়ার পালা।
আরেকটা চামচ দেন, আরেকটা চামচ দেন।
আর দই ফুচকার সাথে আমরা আরও কিছু অর্ডার করেছিলাম। এর মধ্যে ছিল দুইটা মিনি বার্গার। মিনি বার্গার মানে ছোট সাইজের বার্গার। তবে ছোট সাইজের বার্গার হলেও আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যে যে পরিমাণে সস এবং মায়োনেজ দেওয়া হচ্ছে সেটা কিন্তু অনেক। মানে বার্গারের রিয়াল টেস্টের থেকে আসলে সস এবং মায়োনেজের টেস্টটাই এক্ষেত্রে এক্ষেত্রে বেশি হয়ে যাওয়ার একটা চান্স আছে। তো যাই হোক, সস এবং মায়োনেজ দেওয়ার পর এর মধ্যে দেওয়া হচ্ছে চিকেনের টুকরা, আগে থেকেই এটা রেডি করে রাখা ছিল। তারপরে এর মধ্যে গাজর এবং পাতাকপির কিছু কুচি এর মধ্যে দেওয়া হচ্ছে। কুচি দেওয়ার পরে এখন হচ্ছে এর উপরে আবারও দেওয়া হচ্ছে সস এবং মায়োনেজের আরেকটা প্রলেপ। এবং এত পরিমাণে মায়োনেজ দেওয়া হচ্ছে, এটা আসলে বার্গারের যে রিয়াল টেস্ট সেটা কিন্তু থাকবে না। আমরা অনেক সময় বলি যে অনেক জুসি বার্গার, এটা অনেক জুসি, কিন্তু জুসটা আসলে সস এবং মায়োনেজের। যাই হোক, বার্গার এখন এটাকে চাপ দেওয়া হবে স্যান্ডউইচ মেশিনের মধ্যে করে। তারপর মোটামুটি একটু সাব স্যান্ডউইচ টাইপের যে বার্গার সে ধরনের একটা অ্যাপিয়ারেন্স চলে আসছে। এই যে বার্গার রেডি হয়ে গেছে। বার্গার রেডি হওয়ার পর এখন বার্গারগুলোকে কাটা হচ্ছে, কাটার পরেই পরিবেশন করা হবে।
সো আমাদের বার্গারও রেডি। আমরা আরও অর্ডার করেছিলাম naga chess pasta, তবে এটা খেয়ে আমরা একটু হতাশ হয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, বাংলাদেশ। এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ।